ঝগড়া আমাদের হয়, কারণ আমরা দুজনেই একে অপরকে অনেক ভালোবাসি। তুই আমার মতোই জেদি, তাই হয়তো কেউ কাউকে আগে বোঝাতে চায় না। কিন্তু মনের ভেতরটা জানিস তো, আমি যতই রাগ করি, তোর কণ্ঠটা না শুনলে মন শান্ত হয় না। দিনের শেষে মনটা শুধু তোর কাছেই ফিরে আসে। মাঝে মাঝে ভাবি হয়তো একটু দূরে থাকলে ভালো, কিন্তু পারি না। কারণ তুই আমার অভিমান, তুই আমার হাসি, আর তুইই আমার শান্তি। রাগ থাক, জেদটাও থাক, ওসব নিয়েই তো আমাদের সম্পর্কটা আলাদা। কিন্তু একবার ফোন দে না, শুধু একটু কথা বলবো, তারপর আবার আগের মতোই তুই আমার রাগী বাবাই হয়ে যাস। জানিস, রাগ শেষ হয়ে যায়, কিন্তু ভালোবাসা থেকে যায়। আর আমার ভালোবাসা, সেটা শুধু তোর জন্যই। সমবয়সী ভালোবাসার মধ্যে ছোটোখাটো ঝগড়া হয়, কিন্তু মন থেকে দুজনেই একে অপরকে খুব ভালোবাসে।